কালকে রাত্রিরে বলছিল ভোটের, সে 2002-এ ভোট দিয়েছিল, তখন নাম মাম ছিল না, তখন নাম উঠিনি। দিয়ে আমার শাশুড়িরা তো আগেকার যুগের মানুষ, সব ভোট মোট দিত না। দিয়ে এদিকে বলছে, মেয়ে বলছে কার্ড লাগবে, কি করবে ফর্ম টরম দিয়ে দিয়ে বলছে যে মা কাগজ নাই।
এদিকে দেখ।
দিয়ে জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে কালকে 1টা 1:30টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। তোর বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট দিয়ে বললো দেখি গা হচ্ছে নাকি, দিয়ে বলছে হচ্ছে না। দিয়ে বলছে কি করবো, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
চিন্তা করছিল খুব, এর নাম না।
হ্যাঁ চিন্তা করছিল, বলছে কি করব আমি কাগজ মাগজ পেছি না। দিয়ে একবার গেলো, দিয়ে কাগজপত্র নিয়ে দিয়ে বলেছে ওখানে কি খুঁজে না কি পাইনি বললো। দিয়ে বললো পেছি না, নাম বেড়াচ্ছে না, তো কি করবো, আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
2002 সালে কি ভোটার লিস্টে নাম ছিল না বা পরিবারের কারো? আপনি বাড়িতে ছিলেন আজকে?
না, কাজে গেছিলাম আমি, কাজ থেকে এসে দেখছি।
ব্যাপারটা হচ্ছে আমি তো কদিন ধরে এখানেই পরিষেবাটা দিচ্ছি, বেলা 12টা 1টা পর্যন্ত থাকছি, আজকেও ছিলাম বেলা 12টা 12:30 পর্যন্ত। এই ছেলেটি গত কয়েকদিন ধরে এই যে টিভি খুলছে, টিভিতে যা দেখছে বিজেপির নেতাদের বক্তব্য এবং আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার, যে যাদের নাম ভোটার তালিকায় থাকবে না তাদেরকে চুলের মুঠি ধরে বাংলার বাইরে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কাউকে আন্দামানে পাঠিয়ে দিবে। এই সবাই তো আমাদের এই সমস্ত স্লাম এরিয়ায় এখানে এডুকেশনের হার কম, এখানে ইকোনমিক গ্রোথ কম, এরা সবাই তো বোঝে না যে একটাকেও বাদ দিতে পারবে না। আমি এই জন্যে এদের সঙ্গে সব সময় থাকছি গত 2-3 দিন ধরে, যে তোমরা কেউ অযথা ভয় পাবে না, আমরা আছি। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজনের নামও বাদ যাবে না আমাদের, যারা ভারতীয় এবং যারা আমরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিয়ে আসছি। নাই থাকতে পারে পেপার, বিভিন্ন কারণে নাই থাকতে পারে পেপার, তার জন্য সময় দিতে হবে, সেই পেপার আমরা বের করে আনবো, প্রত্যেকের আছে। এখানে হয়েছে যে ছেলেটি মারা গেছে গত 2 দিন ধরে এখানে, ওর নাম হচ্ছে তারক সাহা, এই মেন্টাল হসপিটালের সামনে মশলা মুড়ি বিক্রি করে, আগে রিক্সা চালাতো। তাহলে এই ক্লাসের মানুষ অতটা বোঝে না। এ বাড়িতে গত রাত্রি 1টা পর্যন্ত সমস্ত খুঁজেছে পেপারপত্র, কোনো পেপারপত্র পায়নি। এখানে পাড়ার বন্ধুকে বলেছে, মানে এরা আপসেট হয়ে বলেছে যে আমার কিছু নাই, তাহলে তো আমাকে মরে যেতে হবে, আর ওদের গুলি খাওয়া, ওদের তাড়ানোর থেকে নিজে মরে যাওয়া ভালো, এই ধরনের কথাবার্তা বলেছে। সকালবেলায় কিন্তু ও নিজে ব্যবসায় গেছে, ব্যবসা থেকে ফিরে এসে বাড়িতে একা, বাড়িতে একটি সব থেকে মানে দুঃখজনক একটা ছেলে আছে, সে হচ্ছে হ্যান্ডিক্যাপ ছেলে।
বউ কাজে গেছে, বউ থাকে না।
এটা হচ্ছে বউ, ওনার মিসেস পরের বাড়িতে পরিচারিকার কাজ করেন। উনি যখন খবর পেলেন যে এরকম এরকম ব্যাপার, পাড়ার লোক দেখলো যে এরকম একটা সরু ডালে আপনারা দেখলেন যে একটা হ্যাং হয়ে গেছে। তাহলে বলুন গোটা বাংলা ব্যাপী কি বার্তা যাচ্ছে সাধারণের মানুষের কাছে? এর আগেও তো এসআইআর হয়েছে, এসআইআরটা কি গোটা বাংলার মানুষকে আগে কোনোদিন অ্যাওয়ার করেছে নির্বাচন কমিশন বা সেন্ট্রাল গভর্নমেন্ট?
এ কি আতঙ্কেই মারা গেছে, সুইসাইড করেছে?
না করে একদম আতঙ্কে মারা গেছে। আমি, এটা আমার কথা না, আমি যদি বলি তাহলে বলবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বলছে।
আতঙ্কেই মারা গেছেন উনি। না না, আতঙ্কেই মারা গেছে।
গোটা পাড়ায় আপনারা আশেপাশে প্রত্যেকের বাড়িতে জিজ্ঞাসা করুন, তাহলে অরিজিনাল কথা পেয়ে যাবেন।
না না, ও আতঙ্কে, ওর পকেটে কাগজটাও আছে।